নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশে মোহনবাগানের লিগ শিল্ড জয়ের ব্যাপারে, যেখানে মোহনবাগান পরিষ্কার দুই শূন্য গোলে গোয়াকে হারিয়ে চব্বিশ ম্যাচে ছাপ্পান্ন পয়েন্ট নিয়ে লিগ শেষ করলো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা প্রথমবার এসেছো এই চ্যানেলে এবং সাবস্ক্রাইব করোনি, কিসের এত ওয়েট করছো? সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো যে কথা বলছিলাম যে শনিবার আজ গোয়ার বিরুদ্ধে নিয়ম রক্ষার ম্যাচ খেলতে নেমেছিল মোহনবাগান। আগেই লিগ শিল্ড জিতে গিয়েছিল তারা, শনিবার তা মোহনবাগানের হাতে তুলে দেওয়া হলো। ম্যাচ জিতে সেই উৎসব দ্বিগুণ বেড়ে গেল সবুজ মেরুন সমর্থকদের। ম্যাচ শুরুর আগে টানেল দিয়ে ফুটবলাররা বেরিয়ে আসার সময় যুবভারতীর দর্শক আসনের বিভিন্ন কোণা থেকে নামলো একের পর এক টিফো। কোনোটা মোহনবাগান ফুটবলারদের ছবি দিয়ে লেখা the magnificent seven, কোনোটা শুভাশিস বসুকে সোনার বল দেওয়ার দাবি, আবার কোথাও ইস্টবেঙ্গলকে খোঁচা দিয়ে লেখা নিজে যাকে সেরা বলে সেরা সে নয়, দেশ যাকে সেরা বলে সেরা সেই হয়। শনিবার যুবভারতীতে মোহনবাগানের আনুষ্ঠানিক শিল্ড জয়ের রাত এমনই বিভিন্ন দৃশ্যে ভরা থাকলো। গোয়াকে দুই শূন্য গোলে হারিয়ে সেই জয় আরও মধুর করে রাখলো মোহনবাগান। আইএসএল লিগ পর্বের শেষ চব্বিশ ম্যাচে ছাপ্পান্ন পয়েন্ট হলো তাদের। এদিন বিকেল থেকে স্টেডিয়ামের আশেপাশে উৎসবের পরিবেশ ছিল। সমর্থকদের একের পর এক লরি বাইপাস দিয়ে ছুটে আসছিল, ভেসে আসছিল গগনবেদী চিৎকার, জয় মোহনবাগান। খাতায় কলমে ম্যাচের কোনো গুরুত্ব ছিল না মোহনবাগানের কাছে। সমর্থকরা এসেছিলেন লিগ শিল্ড হাতে তোলার সাক্ষী থাকতে, সেই উদ্দেশ্য পূরণ হলো। তবে মাঠেও নাটকের কোনো কমতি ছিল না। পয়েন্ট তালিকায় দ্বিতীয় স্থানে থাকা গোয়ার বিরুদ্ধে দল বদল আনার কথা ম্যাচের আগের দিনই জানিয়েছিলেন হোসে মলিনা। গোলরক্ষক হিসেবে নামিয়েছিলেন ধীরাজ সিং মৈরাংথাংকে। চলতি মরশুমে এটাই ছিল তার প্রথম ম্যাচ। জেমি ম্যাকলারেনের জায়গায় ফিরেছিলেন গ্রেগ স্টুয়ার্ট, স্ট্রাইকার হিসেবে দিমিত্রি পেত্রাতোস। শুভাশিস বসুর জায়গায় খেললেন আশিক কুরুনিয়ান। গোয়ার বিরুদ্ধে আগ্রাসী মেজাজে শুরু করেছিল মোহনবাগান। বিপক্ষের গোলের সামনে বেশ কয়েকবার পৌঁছে গিয়েছিল পেত্রাতোসরা, তবে গোয়ার জমাট রক্ষণের সামনে বারবার আটকে যাচ্ছিলেন তারা। গোয়াও ছাড়েনি, বাদিক থেকে উদান্তা সিং বারবার ঢুকে পড়েছিলেন। বেশ নড়বড়ে দেখাচ্ছিল আশিস রায়কে। অন্তত দুবার গোলের সামনে পৌঁছেও নিরাশ হতে হয়েছে উদয়ন্তাকে। প্রথমার্ধের শেষ দিকে খেলার বিপরীতে গিয়ে বিপক্ষের জালে বল জড়িয়ে দিয়েছিলেন মোহনবাগান। বরিস সিংয়ের মিস পাস ধরে মনবীর সিং বল দিয়েছিলেন পেত্রাতোসকে। অসি স্ট্রাইকার বল নিয়ন্ত্রণ করতে না পেরে পড়ে যান, সেই বল ধরে বা পায়ে শট করেন মনবীর সিং।
তবে গোলের পরেই রেফারিকে ছেঁকে ধরেন গোয়ার ফুটবলাররা। পেত্রাতোসের হ্যান্ডবল হয়েছে বলে তারা দাবি তোলেন। রিপ্লেতেও পরিষ্কার দেখা যায় পেত্রাতোসের পড়ে যাওয়ার সময় বলটা তার হাতে লেগেছিল। সহকারীর সঙ্গে আলোচনার পর রেফারি গোলটিকে বাতিল করে দেন। দ্বিতীয়ার্ধে মোহনবাগানের শুরুটা খুব একটা ভালো হয়নি। গোয়া ম্যাচে আরও জমিয়ে বসে থাকে। উদান্তাকে আটকাতে আশিসকে তুলে দীপান্তু বিশ্বাসকে নামানো হয়েছিল, তাতে গোয়ার আক্রমণ কিছুটা কমে। তবে বরিসের শিশুসুলভ ভুল আবার ডোবায় গোয়াকে। দ্বিতীয়ার্ধের নিজেদের অর্ধ থেকে লিস্টন কোলাসোর উদ্দেশ্যে বল ভাসিয়েছিলেন টম আলড্রেড। লিস্টন সেই বল পাওয়ার আগে বরিস তা হেড করে গোলরক্ষককে পাস দিতে গিয়েছিলেন। তবে গোয়ার গোলরক্ষক ঋত্বিক তোয়ারি ততক্ষণে বল ধরতে ডান দিকে সরে এসেছিলেন। বরিসের হেড নিজেরই জালে জড়িয়ে দেন। এক গোলে লিড নেয় মোহনবাগান। ওই গোলটার যেমন মনোবল দুমড়ে গিয়েছিল গোয়ায়, লড়াই করে এভাবে গোল করে ম্যাচে ফেরা কোনো দলের কাছেই সহজ কাজ নয়। গোয়াও পারেনি। দু একটা আক্রমণ করলেও মোহনবাগান রক্ষণের অসুবিধা করতে পারেনি তারা। উল্টে ম্যাচের দিকে আরও একটি গোল খায় গোয়া। মোহনবাগান রক্ষণ থেকে ভাসানো বল ক্লিয়ার করতে পারেনি সন্দেশ ঝিঙ্গান। সে বল কেড়ে নেন জেসন কামিন্স। বল ধরে ঠান্ডা মাথায় জালে জড়ান গ্রেগ স্টুয়ার্ট। অন্যদিন ম্যাচ শেষ হলে বাড়ি ফেরার পথ ধরেন সমর্থকরা। এদিন কিন্তু তার হলো না। ষাট হাজার দর্শক ঠায় বসে থাকলেন মাঠে। শেষ বাঁশি বাজার আগে গ্যালারিতে জ্বলে ওঠে মশাল। প্রিয় দলের হাতে লিগ শিল্ড ওঠার দৃশ্য দেখার অভিজ্ঞতা হাতছাড়া করতে চায়নি কেউই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবে। তো আজকে এই পর্যন্ত, গুড নাইট। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।